আমি যখন ঘুম থেকে উঠি না, বুকের পাঁজরগুলো ব্যথা করে। কেন বলো? পুরো মাথায় ঘা ছিল, ছাল উঠতো মাথা থেকে। সেই সময় আমার ধরা পড়েছিল টিবি।
জয়ের মাইনে পেতে এখনও অনেকটা দিন বাকি আছে। এই কয়েকটা দিন একটু কষ্ট করে টেনে টেনে চালিয়ে দিই, তারপরে তো সব ঠিকই হয়ে যাবে।
বাড়িওয়ালার কাছ থেকে ঘাড় ধাক্কা খেয়েছো কখনো? মাঝরাতে ফোন কেড়ে নিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছিল আমাদের দুজনকে। তুমি যদি ভগবানই হয়ে থাকো তাহলে তুমি পৃথিবীতে কী করছো বলো? টক দই একটুখানি চিনি দিয়ে আর সাবু খাচ্ছি। জয় ভোরবেলা বেরোনোর সময় সাবুটা ভিজিয়ে রেখে গেছিলো, ওটাই এখন খাচ্ছি। চিনিটা কম যেহেতু একটু টক টক লাগছে। হাতটা এতটাই ব্যথা, এই দেখো এখনও ফুলে রয়েছে। গেলাম একটা কষ্ট নিয়ে হসপিটালে, আর একটা কষ্ট নিয়ে আজকে তিন দিন ভুগছি হাতে ব্যথা। এই হাতটা দিলেও ঠিক ছিল, এই হাতটা যখনই দিল তখন থেকেই যন্ত্রণা শুরু হয়েছে, পুরো ঢিবলি মতো গুলি মতো হয়ে আছে এখানটা, কি ফুলে উঠেছে হাতটাই দেখো। ভাই পেপসি এনে দিল সকালবেলা, এই পেপসিটা হাতের মধ্যে দিচ্ছিলাম। কার বাড়িতে বরফ চাইবো, কে হ্যাঁ বলবে না বলবে তার ঠিক নেই, পরে আবার তুলনা দেবে। অসুস্থ হয়েছিল, আমি বরফ দিয়েছিলাম, সেই জন্য আমি কারোর কাছে কিছু চাই না। কালকে জয় ছুটি নিয়েছিল, আমার তো হাতের অবস্থা কালকে আরও খারাপ ছিল, তো ছুটি নিয়ে ঘরে ছিল। দুদিন কি আর ছুটি নিয়ে ঘরে বসে থাকতে পারে? কালকে জয় ছিল, সমস্ত কাজ বাজ করেছে, রান্না বান্না সব কিছু করেছে। আজকে বলছিল যে থাকবো, আমি বলছি না তুই চলে যা, আমি টুকটাক কাজ সেরকম কিছু নেই, করে দিয়ে গেছে জয়। বাসনটা মেজে দিয়ে গেছে, খাওয়ার জল এমনি বালতি ভরে দিয়ে গেছে, কিন্তু উঠেই বাড়ি থাকে তো যেহেতু খাটের উপরটা ঘাস টাস ছড়িয়ে থাকে, নোংরা হয়ে থাকে, তো সেই কারণে ওই উঠে বিছানাটা যা হোক করে টুকটুক করে পরিষ্কার করলাম, ঘরটা একটুখানি ঝাড় দিলাম, বা হাত দিয়ে দিয়ে যেটুকু দেওয়া যায় সেটুকু দিলাম, বাসনগুলো করলাম, আর জামা কাপড় কাচা ফাচা কিছু পারবো না আজকে, হাতের অবস্থা খুবই খারাপ। এই পেপসিটা তখন থেকে দিচ্ছি, যন্ত্রণা হচ্ছে। আজকে বিকেলে আমার ডাক্তার দেখাতে যাওয়ার আছে, ডাক্তার দেখানোই হচ্ছে না। ওইদিকে এই রোগ সামলাতে সামলাতে ওই রোগটা আমার আরও বেড়ে যাচ্ছে, ওই ওষুধটা তো আমার খাওয়া হচ্ছে না। ঘুরে আসার পর থেকে যখনই ভাবছি যাবো ডাক্তার দেখাতে, তখনই একটা কিছু না কিছু হয়ে যাচ্ছে। বিকেলবেলা যেতেই হবে ডাক্তার দেখাতে। রান্না করতে হবে আমাকে এখন, কারণ কি কালকে জয় বাড়িতে ছিল, দুবেলা রান্না একসাথে করে নিয়েছিল, তাই জন্য ওই কালকে দুবেলা একবারে হয়ে গেছিলো, দুপুরেরটা রাতেরটা। আর সকালের খাবার তো সেরকম কিছু নেই, তবুও জয় বেরোনোর সময় বলে যাচ্ছে, বলছিল আর কি যে আমি ভাতটা বসিয়ে দিই, মানে বসিয়ে দিয়ে টুকটাক কাজগুলো করবে ততক্ষণে ভাত হয়ে যাবে। আমি বললাম না তুই ছেড়ে দে, আমি এক হাত দিয়ে দিয়ে আমি ভাতটা বসিয়ে নিতে পারবো, চালটা ধুয়ে ভাতটা বসিয়ে নিতে পারবো, কোনো সমস্যা হবে না। তো সেই কারণে রান্নাটা করবো আর কি। যতভাবে বলবো না তবুও কিছু কথা বলতে ইচ্ছা হয় যেন, মানুষের কখন কী হবে না কেউ বলতে পারে না। সুস্থ মানুষ খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, সে আর বিছানা থেকে উঠছে না, ওখানেই তার জীবনের পথ চলা শেষ হয়ে যাচ্ছে। মানুষের কখন কী হবে এটা কেউ বলতে পারে না। কিছু মানুষ আছে যারা নিজেদেরকে ভগবান মনে করে। আমি আমি ছোটো থেকে দেখে আসছি, আমার ঘরেও ছিল একজন, আমি ছোটোবেলা থেকেই খুব ভুগি জানো তো, জন্ম থেকেই। আমার আমি যখন জন্মেছিলাম পুরো মাথায় ঘা ছিল, ছাল উঠতো মাথা থেকে, পুরো মাথা থেকে লাল হয়ে থাকতো, মাথা দগদগে হয়ে থাকতো, চুল ছিল না কোনো মাথায়। তো মা এই মেডিকেল কলেজ হ্যানা ত্যানা ডাক্তার, মায়ের বাপের বাড়ি থেকে হেল্প নিয়ে আর কি আমাকে সুস্থ করে তুলেছিল ওই সময়। মা ভেবেছিল আমার মাথায় কখনো চুলই উঠবে না, এরকমই অবস্থা হয়েছিল আমার। তারপরে ওইটা গেল, সত্যি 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 ওইটা তো গেল। তারপর থেকে নানান রকম রোগ, কী রোগের নাম তোমাদেরকে বলবো, জন্ডিস ধরা পড়েছে, তখন অনেক ছোটো ছিলাম। তারপরে হচ্ছে মায়ের দয়া দুবার দুবার হয়ে হয়ে গেছে, ওটা হয়ে গেছে, বাদ দাও, ওটা সবারই হয়, বারবারন্ত হয়েছিল, প্রচুর হয়েছিল। টাইফয়েড হলো, ওইটা একটা গেল। তারপরে যখন আমি অনেক ছোটো ছিলাম সেই সময় আমার ধরা পড়েছিল টিবি, টিবি ধরা পড়েছিল। অনেক কষ্ট করে আমাকে সুস্থ করে তোলা হয়েছে। তো মা ওই এদিক ওদিক ডাক্তার, এই ডাক্তার ওই ডাক্তার, মেডিকেল কলেজ, এই হসপিটাল সেই হসপিটাল, বাপের বাড়ি থেকে চেয়ে চিনতে আমাকে অনেক সুস্থ করে তুলেছে, অনেক কষ্ট করে আমাকে বাঁচিয়ে রেখেছে। সেই সময়টা আমি বলতে শুনতাম বাবাকে আর কি, তো বলতে শুনতাম মাকে বলতো যে এই কারণে এটা হয়েছে। মানে আমি ছোটো থেকে মামার বাড়িতেই বড় হয়েছি, অনেক বড় হওয়ার পর এইখানে এসেছি মাদের কাছে। তো তখন আমি বলতে শুনেছি যে এই কারণেই এটা হয়েছে, এটা করেছে বলে এটা হয়েছে, এইটা করেছে বলে ঠান্ডা লেগেছে, ওইটা করেছে বলে এটা হয়েছে, এরকম আমি মাকে বলতে শুনতাম। সেই নিয়ে একটা ঝামেলার সৃষ্টি হতো, ঝামেলা হতো। আর আমি ওই খাটের নিচে লুকিয়ে আমি খুব ভয় পেতাম, খুব শান্ত টাইপের মেয়ে ছিলাম আগে আমি, মানুষজন আমাকে এই কঠোর করে তুলেছে। খুব শান্ত টাইপের মেয়ে ছিলাম, ভীতু টাইপের মেয়ে ছিলাম আমি। তো খাটের নিচে ওরকম পালিয়ে গিয়ে কাঁদতাম বসে বসে, অসুখকে তো কেউ আর নিজে থেকে ডেকে আনে না, বসে বসে কাঁদতাম। তো এই জিনিসটা আমার খুব বিচ্ছিরি লাগে যে যেটা হয়ে গেছে হয়ে গেছে। একজন আছে আমাকে কমেন্ট করে, তোমাকে বলেছিলাম তার বাইরের খাবার খাওয়া বানা খাওয়া কমাও, তার জন্য তোমার এরকম হয়েছে, তুমি এখানে কেন, তুমি তো ভগবান, তুমি তোমাকে তো পৃথিবীতে মানায় না, তুমি ভগবান, তুমি জানো যে আমি ওই খাওয়ার জন্য হয়েছে, আমার এটা অনেক বছরের রোগ। তারপর অনেক কিছু, তুমি তো এই ঘরে ভালো আছো, আমার হাজব্যান্ডের সাথে আমি বা কাজের সূত্রে থাকতাম, রান্নাঘরও ছিল না। যখন এক কোমর জলের মধ্যে না সেখানে থাকবে, ঘরের ভেতর বড় বড় সাপ, মোটা মোটা এই আঙুলের সাইজের কেঁচো সাপ, তারপরে শামুক, আরও অনেক কিছু ঢুকবে, তার মধ্যে তোমাকে সারাদিন সারা রাত কাটাতে হবে ভাঙা চৌকিটার উপরে, গ্যাস সিলিন্ডার উপরে তুলে রান্না করতে হবে সারাদিন জলের মধ্যে, পায়খানা বাথরুম তো আছেই, এক কোমর জল পাড়িয়ে পেরিয়ে যেতে হবে ওই মাথায়। তখন তুমি বলবে যে এই ঘরটায় আমি ভালো আছি। অন্য জায়গায় থেকে না লোকের বিচার করাটা খুব সহজ জানো তো, ওই জন্য কারোর ব্যাপারে কিছু না জেনে শুনে কাউকে জাজ করাটা একদমই উচিত না। তার একটা ব্লগ দেখলাম, তাকে একটা যাও তাও কমেন্ট করে দিলাম, হয়ে গেল। এটা এটা করতে নেই, তার ব্যাপারে জানতে হয়, তার কষ্টটাকে ফিল করতে হয়, তারপরে তাকে একটা কমেন্ট করতে হয়। তো এই জিনিসটা আমার খুব বিরক্ত লাগে যে এটা হয়ে গেছে হয়ে গেছে। জয়ের বাড়ি থেকেও এরকম চলে আয় চলে আয় চলে আয়, মেয়ের কি অভাব আছে চলে আয়, জয়ও এই কথাটা বলে, যেটা হয়ে গেছে হয়ে গেছে, এটা মানে কেন হলো কী করে হলো এটা ভেবে আমাদের লাভ নেই, যেটা হয়ে গেছে এখন সেখান থেকে বেরোবো কীভাবে, এইটা হচ্ছে আসল কথা। আর সে আমাকে বলছে যে আমি নাকি টাকা পয়সা একটু বাইরের খাবার কম খেলে টাকা পয়সা বাঁচাতে পারবো। আমার মনে হয় আমাকে শেখাতে হবে না টাকা পয়সা বাঁচানো কাকে বলে। ছোটো থেকেই মানিয়ে চলছি, ছোটো থেকেই ওই আবদার জিনিস কাকে বলে, কারোর কাছে আবদার করা, এটা আমার লাগবে, এটা আমার চাই, এই জিনিসটা ছোটো থেকে আমি জানি না, করিও নি কখনো। আমি ছবি আঁকতে খুব ভালোবাসি জানো, খুব ইচ্ছা হতো আমার ওই তুলি রং, জল রং যেগুলো থাকে ওইগুলো দিয়ে ছবি আঁকতে খুব ইচ্ছা করতো। তখন ওইগুলো আমি পাইনি, কিন্তু আমি বলিও নি আমার মাকে যে আমাকে এটা কিনে দাও, এটা আমার লাগবে, আমি রং করবো, আমি আঁকবো, এসব আমি কখনো কিছু বলিনি কাউকে। এমনকি প্রত্যেকটা মেয়েরই বিয়ের একটা মানে বিয়ে নিয়ে একটা অন্যরকম স্বপ্ন থাকে, এই সাজবো, এই করবো। এবার অনেকে বলবে যে পালিয়ে গেছিলে কেন? পালিয়ে মানুষ এমনি যায় না, জ্বালায় পালিয়ে যায়, জানো তো। অনেক জ্বালায় অনেক কষ্টে একটা মেয়ে পালিয়ে যায়। বিয়ের পরে যেরকম হয় সব মেয়েরা সেজে গুজে ম্যাচিং শাড়ি ব্লাউজ পরে, এই হানিমুনে যাওয়া, এই সব। আমি জোর গলায় বলতে পারি আমার আমার পেছনে আমার সেরকম খরচাই হয় না। আমি নিজেকে নিয়ে খুব ভালো থাকি, আমার নিজেকে নিয়ে খুব অহংকার হয়। কেন বলো তো? যে আমার মধ্যে ভগবান লোভ জিনিসটা দেয়নি। আমি খুব অল্প জিনিস নিয়ে ভালো থাকি, আর আমার পাশে যেই মানুষটা থাকে আছে আমার সাথে, সেই মানুষটাকে নিয়ে আমি ভালো থাকি। সেই মানুষটা একটা চরিত্রবান মানুষ, একটা ভালো মানুষ। আমার আমি অসুস্থ হলে সেই মানুষটা আমার মাথায় হাত বুলিয়ে দেয়, আমাকে যত্ন করে, ছোটো বাচ্চার মতো ভালোবাসে। এটাই আমার কাছে অনেক বড়। চার বছর হয়ে গেছে, সবাই জ্ঞান দিতে সবাই পারে। এই চার বছরে আমি একটাও নিজের জন্য শাড়ি কিনিনি, কিছু কিনিনি। যখন আমি শাড়ি পরি মায়ের কাছ থেকে নিয়ে আসি, আবার মাকে গিয়ে শাড়িটা দিয়ে আসি। আর একটা ব্লাউজ আছে হচ্ছে গোল্ডেন কালারের, ওটাই আমার দশ বছর পুরনো ব্লাউজ। আগে একটু সেলাই করে পরতাম, এখন সেলাইটা খুলতে হচ্ছে, এটাই তফাৎ। এখন আমি কিছু কিনিনি। আর পুজোর সময় একটা লাল সুতির ব্লাউজ কিনেছি, সেটাই মাঝে মধ্যে যখন শাড়ি পরি তখন পরি। আমার নিজের বলতে আর কিচ্ছু নেই। আর কানে দেখছো কিচ্ছু নেই, আমার কিছুই নেই, তবুও আমি ভালো আছি। আর আমার মধ্যে লোভটা নেই, ভগবান আমাকে লোভ জিনিসটাই দেয়নি। মায়ের বাড়িতে যখন যাই আমি, মা যখন থাকে না, আমি কিন্তু আলমারিতে হাত দিই না। আমি মাকে বলি শাড়িটা বার করে দাও। যখন মা বলে যে দেখ না সামনেই আছে, মা বসে থাকে সামনে, তখন আমি আলমারিটা খুলি। কিংবা আমি যখন মা থাকে না তখন বোনকে গিয়ে বলি শাড়িটা বার করে দে তো। আমি কখনো গিয়ে আলমারি খুলে এটা ওটা ঘেটে এটা ওটা দেখে এটা নিয়ে আসি না। তো এই লোভটা আমার মধ্যে নেই বলে আমি নিজেকে অনেক, নিজেকে নিয়ে আমি অনেক অহংকার করি। নিজেকে নিয়ে আমি এই কারণেই অহংকার করি যে ভগবান আমার মধ্যে কোনো লোভ দেয়। তোমরা যে বিছানা থেকে ঘুম থেকে ওঠো না, এই কথাগুলো যে বলো না, আমাকে টাকা বাঁচাতে বলো, মাঝে মধ্যে যখন বেরোই আমি, একটা পকোড়া কত, বারো টাকা, হুম হপ্তাহ যদি আমি দুদিন জয়ের সাথে দেখা করতে যেতাম তখন আমি ভ্লগটা করতাম, আর সেই ভ্লগগুলো দেখেই তুমি বলতে আমি বাইরে অনেক কিছু খাই। একটা বারো টাকার যদি পকোড়া খেয়ে ফেলতাম আমি, সেটা আমি মানে আমি সেই টাকাটা আমি জমিয়ে রাখতাম। মানে জীবনে তো কিছুই পাইনি আমি সেরকম বলতে। ওই বারো টাকার পকোড়াটা খেয়ে আমি যদি খুশি হতাম, সেটা বলছে আমি জমিয়ে রাখতাম। আর একটা কথা বলি, তোমরা ঘুম থেকে ওঠো একটা সুন্দর সুস্থ শরীর নিয়ে, সুস্থ মন নিয়ে ঘুম থেকে ওঠো। আমি যখন ঘুম থেকে উঠি না, বুকের পাঁজরগুলো ব্যথা করে। কেন বলো তো? এই আমাদের যে চৌকিটা আছে তোমাকে দেখাচ্ছি, চৌকিটা না পুরো নৌকা চৌকি। এটা পাঁচশো টাকা দিয়ে কিনেছিলাম, যেখানে নতুন ভাড়া গেছিলাম, নতুন বিয়ে হয়ে সেখান থেকে পুরনো চৌকি লোকের ব্যবহার করা পাঁচশো টাকা দিয়ে কিনেছিলাম, ভাঙাই ছিল। সেই চৌকিটা ইট দিয়ে ঠেকান দিয়ে যা করে রাখা হয়েছে, তোমাকে দেখাচ্ছি আমি।
দেখো চৌকিটা, এই পায়াটার অবস্থা দেখো শুধু, ঠিক আছে? দেখো পায়াটা বেঁকে চলে গেছে একদম নিচের দিকে। হ্যাঁ, ওই দেখো এই ইটটাকে দিয়ে ঠেকান দিয়ে রাখা হয়েছে যা হোক করে। এই ইটটা না থাকলে চৌকিটা পুরোপুরি ভেঙে পড়বে। পাঁচশো টাকা দিয়ে কেনা হয়েছিল চার বছর আগে। এই দেখো এখান থেকে জয় জোড়া দিয়েছে যা হোক করে, এই যে জয় যা হোক করে জোড়া দিয়ে এটা রেখেছে এভাবে। এই দেখো বুঝতে পারছো পুরো নৌকা হয়ে গেছে চৌকিটা। ভেতরটা এই দেখো, এইখানটা পুরোটা ভেঙে পড়েছে। এই জায়গাটা কোথায় গেল, এই যে এইখানটা, এইখানটা পুরোটাই ভাঙা। ইটটা না থাকলে চৌকি ভেঙে পড়তো। এইভাবে ইট দিয়ে ঠেকান দেওয়া। ওই পারে দেখাই, ইট ওইখানে একটা কাঠ দিয়ে ঠেকান দেওয়া, ওখানে ভেঙে পড়েছে, মানে চৌকিটাতে কিছুই নেই, দেখেছো? এই দেখো,
দেখলে তো চৌকিটা পুরো নৌকা হয়ে আছে। সকালে যখন ঘুম থেকে উঠি তখন না বুকের পাঁজরগুলো ব্যথা হয়ে যায়, এর মধ্যে শোয়া যায় না, এই নৌকা চৌকির মধ্যে না শোয়া যায় না। কিনবো, সব ধীরে ধীরে হবে, আস্তে আস্তে হবে। চার বছর হয়ে গেলে মাথা তুলে ঠিকমতো দাঁড়াতেই পারছি না। Night skin care, morning skin care, কত কিছু মাখো, কত কিছু করো। আমি ওই একটা অ্যালোভেরা জেল কিনি, সবচেয়ে কম দামে পাওয়া যায় একটা জেল, আশি টাকা দাম। এটা সবচেয়ে কম দামে পাওয়া যায়। এই এত বড় জেলটা হচ্ছে আশি টাকা দাম না এটা। এই জেলটা আমি বারো মাস, শীতকাল বলো তাও মাখি। কেন বলো তো, মুখটা ওই স্নান করে উঠলে না কেমন একটা টান ধরে, তাও আমি সেরকম ফেস ওয়াশও মাখি না। একটা দামি ফেস ওয়াশ আমি ইউজ করছি নিজের জন্য। ডাভ সাবানই আমি মাখি। আগে ছিল দশ টাকা, এখন হচ্ছে পনেরো টাকা। ছোট্ট ছোট্ট পাওয়া যায় পনেরো টাকা করে, বাজারে গিয়ে দেখে নিতে পারো দাম করলে। এই হচ্ছে আমার স্কিন কেয়ার, এই হচ্ছে আমার খরচা। তাও যখন শেষ হয়ে যায় মাঝে মধ্যে থাকে না সেরকম হাতে কিছু, তখনও আর কিনি না, এই আশি টাকার জিনিসই। কিন্তু আমার মনে হয় কাউকে যে জ্ঞানটা দেবো না, জ্ঞানটা দেওয়ার আগে তার পরিস্থিতিটা ভাবতে হয়। ওই সপ্তাহে যদি একটা পকোড়া আমি না খেতে পারি, পকোড়াটা না খেয়ে যদি সেই টাকাটা জমাই, আমি কিন্তু অহংকারী মেয়ে নই জানো। আমি যেটা জানি না সেটা সবার কাছ থেকে আমি শিখি। এখানে অনেক দিদিভাইরা আছে, আমাকে অনেক কিছু বলে, আমি তাদের কথা শুনিও আমার ভালোও লাগে। যেটা আমি জানি না সেটা আমি শিখি। কিন্তু এই টাকা জমানোর ব্যাপারটা আমার মনে হয় না এটা আমার কারোর কাছ থেকে শেখা দরকার আছে বলে। আমি দেখলাম তুমি তোমার বরের সাথে হানিমুনে গেছো, ভালো। আমি মন থেকে চাই সবার বিবাহিত জীবন সুখী হোক, সবাই তার ভালোবাসার মানুষটাকে নিয়ে সুখে থাকুক। কিন্তু কী বলতো, স্ট্রাগলটা হয়তো তুমি বোঝো না। হাজব্যান্ডের কাজের জন্য কোথাও গিয়ে থাকা, ছোটো ঘরে ভাড়া, সেটা একটা আলাদা বিষয়। তুমি জানো তুমি মাস গেলে মাইনে পাবে, মনটা ভালো থাকবে, ঠিক আছে, কম পাও বেশি পাও। কিন্তু একটা মানুষের কাজ ছাড়া যার কাজ নেই, বাড়িওয়ালার কাছ থেকে ঘাড় ধাক্কা খেয়েছো কখনো? মাঝরাতে ফোন কেড়ে নিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছিল আমাদের দুজনকে মাঝ রাত্রেবেলা। এখানে আমার লাইফস্টাইলটা আমি সব কিছুই তুলে ধরি, এতে আমার আশেপাশেরও অনেকে দেখে, আমার চেনা পরিচিত অনেক মানুষ দেখে, কেউ হাসে, তাতে আমার কিচ্ছু এসে যায় না। যেটা আমি সেটা আমি আমি সত্যি কথা বলতে খুব ভালোবাসি। কখনো ঘাড় ধাক্কা খেয়েছো বাড়িওয়ালার কাছ থেকে? মনে হয় খাওনি। ভগবান না করুক কোনোদিন তোমার সাথে এরকম না হোক। ভালো থাকো, আমি চাই, মন থেকে চাই ভালো থাকো। পচা পান্তা, পান্তা পচে গেছে, তা আবার একটুখানি পান্তা, দুজনে ওটা খেয়ে সারাদিন কাটিয়েছি দুটো মানুষ। এভাবে দিন কেটেছে আমাদের, জানো। পকোড়া তো তখন স্বপ্ন ছিল, পকোড়া কোথা থেকে খাবো? আর এখন জয় কাজ করছে, মাঝে মধ্যে একটু পকোড়া খাই বলে ওই টাকাটা জমাতে বলছে আমাকে। নিজের জায়গায় দাঁড়িয়ে না অন্যকে দোষ দেওয়াটা খুব সোজা। যখন তুমি তার জায়গায় দাঁড়াবে গিয়ে, তখন তুমি বুঝবে যে তার জীবনযাপনটা কতটা কঠিন। এই জন্য আমার মনে হয় কি যে কাউকে না জেনে বুঝে কাউকে জাজ করাটা, কাউকে জ্ঞান দেওয়াটা কোনো দরকার নেই। ভালো লাগলে দেখবে, না ভালো লাগলে না দেখবে। আর তুমি যদি ভগবানই হয়ে থাকো তাহলে তুমি পৃথিবীতে কী করছো বলো? তুমি তো ভগবান, তুমি সব জানো কী হবে না হবে। তুমি তাহলে তোমার জীবন কাহিনীও জানো কী হবে না হবে। ভগবান বলতে নেই, কখনকার কী হয় কিছু বলা যায় না। তুমি তাহলে তোমার জীবন কাহিনী জেনে নিয়েছো। তুমি যখন আমার সব কিছু জানো, আমি তেলে ভাজা খেয়েছি, আমি তেল খেয়েছি, আর ওই মানুষটার সাথে আমি ভালো আছি কারণ ওই মানুষটা রোদের মধ্যে আমাকে বাজারে পাঠায় না। কারণ কি আমি বাজার করতে খুব ভালোবাসি, কিন্তু আমার কষ্ট হবে বলে ওই মানুষটা আমাকে বাজারে পাঠায় না। অসুস্থ হলে আমাকে ছোটো বাচ্চার মতো যত্ন করে। কারোর সম্বন্ধে কিছু না জেনে তাকে জাজ করো না। তোমাকে দেখে তো মনে হলো তুমি ভালোই শিক্ষিত। আমি ভগবানকে সবসময় ধন্যবাদ জানাই যে ভগবান আমার আমার মধ্যে এই জিনিসটা দেয়নি যে আমি কাউকে জাজ করবো। করি না আমি কখনো কাউকে। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের মতো, তারা জানে তাদের কীভাবে সংসার চালাতে হবে, কীভাবে সংসার চালালে তাদের দুটো টাকা বাঁচবে, সেটা সবাই জানে। মাঝখান থেকে আমি জ্ঞান দিতে জ্ঞান দিতে কেন যাবো বলো তো? আমি জ্ঞান দিলে কি তাদের লাইফস্টাইলটা বদলে যাবে? কখনো বদলে যাবে না। আর আমি না জেনে বুঝে কাউকে জ্ঞান দেবো না, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। তার জীবন কাহিনী না জেনে, তার স্ট্রাগেলটা না জেনে আমি তাকে জ্ঞান দেবো না। স্ট্রাগেল কাকে বলে হয়তো তুমি জানো না এখনও পর্যন্ত। তো আমাকে ওই টাকা জমানোর ব্যাপারে শেখাতে হবে না। আর এটা ভেবো না যে আমি কষ্ট পেয়ে তোমাকে কথাটা বললাম, আমি একদমই কষ্ট পাইনি। আমি জাস্ট তোমাকে বললাম যে তোমার এই সিচুয়েশানগুলো আসেনি বলেই তুমি হয়তো বলতে পারছো। আর আমার জীবন কাহিনী না জেনেই তুমি আমাকে বলে দিলে, ছোটো থেকেই আমি অ্যাডজাস্ট করেই আসছি, শখ পূরণ করি না, শখ তো আমারও থাকে, তাই না? তো একটা পকোড়া যদি আমি খেলে সেটা যদি আমার টাকা জমানো না হয়, খরচা হয়ে যায়, তাহলে আর কিছু বলার নেই। এই চিন্তাধারাটা বাদ দাও, এরকমভাবে কাউকে না জেনে শুনে কাউকে জাজ করো না, এটুকুই বলার। যাই হোক, আজকে হচ্ছে রান্না করবো বললাম তোমাদেরকে, ভালো জিনিস একটা রান্না করবো। অনেক বছর পরে সুযোগ পেয়েছি রান্নাটা করার, আমার খুব প্রিয় একটা খাবার। এখন আমি এডিট করবো, ওটা দুপুরের দিকে রান্না করবো, একটু পরে বানাবো, এখন তো কোনো কাজ নেই, এডিট করতে হবে। চলো পরে দেখা হচ্ছে। তো এখন বাজে দুপুর বারোটার মতো, আর এখন আমি রান্না বসাবো আমার জন্য। এই দেখো একটা আলু নিয়েছি, আর এখানে নিয়েছি একটা কাঁচা টমেটো। এই যে আমার গাছের কাঁচা টমেটো, সেদিন দিদি বলেছিল যে এরকম কাঁচা টমেটো দিয়ে আলু মাখা খেতে খুব ভালো লাগে, তো আমি কখনো খাইনি জানো তো, ভাবলাম যে আজকে খাই। আর এখানে এই যে চাল নিয়ে নিয়েছি একটুখানি, এটা এখন ধুয়ে আর এর মধ্যে একটা ডিম দেবো, দিয়ে একসাথে বসিয়ে দেবো। এদিকে কি হয়েছে আমি বুঝতে পারছি না কিছুই। স্নান করতে গেছি তখন ভাতটা বসিয়ে গেছি, এখন অবধি মানে ফেনা ভাত হয়নি, মানে সেই হয় না জল জল মতো পায়েসের মতো, সেরকম এখন হয়নি। মনে হচ্ছে জল বেশি পড়ে গেছে না কি বুঝতে পারছি না। দেখা যাক আরেকটুখানি ফুটাই হয়তো হয়ে হয়ে যাবে, কি হয় দেখি। তো এই যে বসে গেছি খেতে, এইটুকুই ভাত হয়েছে, অল্প করেই চাল নিয়েছিলাম বললাম না তোমাদের। এই যে এই হাঁড়ির গায়ে লেগে আছে, এগুলো নিয়ে নেবো। আর এখানে টমেটো আর আলু মেখেছি, দারুণ লাগছে খেতে, একটু টক টক লাগছে, বেশ ভালো লাগছে খেতে। পেঁয়াজ তো খাওয়া বারণ কাঁচা, তার জন্য করে এই সেদ্ধ লঙ্কা দিয়ে এটা মেখেছি, আর টমেটো আলু ওই নুন দিয়ে একটুখানি তেল দিয়ে মেখেছি, আর ডিম সেদ্ধ আর ভাত। এখানে উপরে একটুখানি সর্ষের তেল দিয়ে দিয়েছি হালকা করে। এই হচ্ছে আজকের আমার দুপুরের খাবার, রবিবারের দুপুরের খাবার এটা আমার। কে কে ভালোবাসে এরকম ফ্যানে ভাত, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ খেতে? আমি জানি সবাই ভালোবাসে, এই খাবারটা অমৃতের সমান, আমার কাছে এটা অমৃত, দারুণ লাগে খেতে আমার এটা। অনেক দিন পর খাচ্ছি খাবারটা, যদিও ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ আগেই মানে নামিয়েছি ভাতটা, এডিট করছিলাম তো ঠান্ডা হয়ে গেছে সেই কারণে। যাই হোক চলো খেয়ে নিই খাবারটা, তারপর একবার বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো।
এই রূপকথার ঘরকন্যায় এমনভাবে অনেকগুলো দিন কাটিয়েছি যেন সংসার খরচ বাঁচিয়ে হাতে যা থাকতো খুচরো পয়সা সেগুলো এই ভাণ্ডারটার মধ্যে জমাতাম। এক বছর জয়ের যখন কাজ ছিল না তখন এই জমানো পুঁজিগুলো এই ভাণ্ডার থেকেই বার করে জয়ের হাতে তুলে দিতাম সংসার চালানোর জন্য, তারপর ঘর ভাড়া দেওয়ার জন্য। এই চার বছর হতে চললো এই ভাণ্ডারটা আর পুরোপুরি ভরে উঠতে পারলাম না। যখন একটু ভরে ওঠে তখনই কোনো না কোনো দিক থেকে একটা কোনো না কোনো সমস্যা এসে পড়ে, সেই ওখান থেকে বার করে আমাকে সেই বিপদটাকে রক্ষা করতে হয়। তবে আমরা তো জমাই বিপদে কাজে আসার জন্যই, তাই না? এখন ডাক্তারের কাছে যেতে হবে, খুবই এমার্জেন্সি। দুদিন তো চলে গেছে ডেট, দুদিন কি আরও বেশি চলে গেছে, তো আজকে বাধ্য হয়ে যেতে হবে। এখন আমি বেরোচ্ছি। এই জয় কাজ থেকে এসে ওই দেখো ডাক্তারখানায় বসে রয়েছে, নামটা আগে থেকে লিখিয়ে রেখেছে যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। বাড়িতে এসে তো আবার রান্না বান্না করতে হবে, সেই কারণে আমার শরীরটা হঠাৎ করেই আরও অসুস্থ হয়ে পড়েছে। ডাক্তার দেখানোর ডেট ছিল, তখন আর আসা হয়নি, সেই কারণেই আজকে আসতে হলো। আর তোমাদেরকে বলেছিলাম না এক মাসের মাইনে দিয়ে দু মাসের সংসার চলছে, তো সেই কারণে একটু সমস্যা পড়ে গেছি আর কি। তো অটো ভাড়াটা জয় বললো ভান্ডার থেকেই বার করে নিয়ে যেতে, আমি হেঁটে হেঁটে এত দূর আসতে পারতাম না। আর আজকে কাজের ওখান থেকে জয় কিছু টাকা এনেছে, অ্যাডভান্স চেয়ে নিয়ে এসেছে, তো সেখান থেকেই আর কি ডাক্তার দেখানো হবে আর কিছুদিন সংসার চালানোও হয়ে যাবে, কারণ জয়ের মাইনে পেতে এখনও অনেকটা দিন বাকি আছে। এই কয়েকটা দিন একটু কষ্ট করে টেনে টুনে চালিয়ে দিই, তারপরে তো সব ঠিকই হয়ে যাবে। কিন্তু ওষুধের বেলায় তো আর টেনে টুনে চালালে হবে না, তাই জন্য ডাক্তারটা দেখিয়ে নিলাম। উনি দুটো ওষুধ আরও বাড়িয়ে দিয়েছেন। এই যে একটা রোগের ওষুধ খাচ্ছি তাই বলে কিন্তু একটা রোগ হয়নি, অনেকগুলো রোগ ছেঁকে ধরেছে আমাকে। সব কিছু তো আর এখানে সোশ্যাল মিডিয়াতে খোলাখুলিভাবে বলা যায় না, অনেকেই জিজ্ঞাসা করছো কী হয়েছে কী হয়েছে, অনেকে আবার বুঝতে পেরেছো। তো তোমাদের যদি কিছু জানার থাকে আমাকে ইনস্টাতে মেসেজ করো, আমি তোমাদেরকে পার্সোনালি বলবো যে কী হয়েছে। অনেকগুলো সমস্যা, আমি একটার কথা কী বলবো বলো, অনেকগুলো সমস্যা ঘিরে ধরে আছে আমাকে। সবে একটা দেখানো শুরু করেছে যেটা এমার্জেন্সি, সেটাই এখন দেখাচ্ছি। বাইরের খাবার বলতে এখন কিছুই খাই না, আর আগে খেতাম যদিও মাঝে মধ্যে একটা পকোড়া, একবার একটু চাউমিন। আর যখন ভিডিও করতাম, মানে যখন খেতাম তখনই ভ্লগ করতাম, তো কিছু কিছু মানুষ ভাবতো যে আমি সবসময় ওগুলোই খাই। না গো, ওগুলো সবসময় খেলে এই কটা মাইনে পেয়ে সংসার খরচ, ঘর ভাড়া, ইলেকট্রিক বিল, এত কিছু আমি চালাতে পারতাম না। তো যারা ভাবো আমি অনেক টাকা বাইরের খাবার খেয়ে নিয়েছি, এটা একটা ভুল ধারণা। অনেক টাকা খাইনি, যখনই খেতাম কিছুদিন বাদে বাদে তখনই আমি ভ্লগটা করতাম। সেই কারণে হয়তো তোমরা ভেবেছো যে, তুমি ভেবেছো যে হয়তো আমি বাইরের খাবার প্রত্যেক দিন অতটা করে খাই, একদমই না। অনেক কম খরচেই সংসার চালাই আমরা। যারা সংসার চালাও, জিনিসপত্র কেনাকাটা করো, বাজার হাট করো, তারা জানবে আমরা কত টাকার মধ্যে সংসার চালাই আর কত টাকা দিয়ে কী কী কিনি, কী চাল খাই, মোটা চাল না সরু চাল, কত দাম, সেটা আর আশা করছি সবাই, মানে যারা বোঝো তারা আন্দাজ করতে পারবে আমরা কত টাকার মধ্যে সংসার চালাই আর কীভাবে চালাই।
চার বছর।
বছর হয়ে গেল ওই একটু আধটু মাঝে মধ্যে খাওয়া দাওয়া ছাড়া নিজেদের আর কোনো ইচ্ছে পূরণই করিনি আমরা। তারপরেও মানুষ কী করে বলে যে আমরা এত টাকা বাইরে খাই জানি না। যাই হোক, ডাক্তার তো দেখিয়ে আসলাম। এখন বাড়ি ফেরার পথে এই যে কালু সব তাদের বাচ্চাগুলো নিয়ে দাঁড়িয়ে আছে, এদেরকে একটু বিস্কুট খাওয়াচ্ছিল। এই বাচ্চাগুলো, কালু আর তার বাচ্চাগুলো আমার থেকে বেশি এখন জয়কে চেনে জানো তো, ওকে বেশি ভালোবাসে, সারাক্ষণ ওকে দেখে তো। জয় সকালবেলা যখন বানির ঘাস তুলতে যায়, ও সাথে সাথে বাচ্চাগুলো কালু সব চলে যায়। যাই হোক, বাড়ি ফিরে গেছি।